প্রিয় বন্ধুরা, পিঠাগুলো কিন্তু একদম বানিয়ে নিয়েছি, কেমন লাগলো দেখুন তো। আর খুব সুন্দর কিন্তু হয়েছে, খেতে কিন্তু দারুণ লেগেছে। আপনার দাদাভাই কিন্তু খেয়ে রিভিউ দিয়ে দিয়েছে, বলছে এক্সিলেন্ট হয়েছে। আর সবাই চলে আসেন, আমরা বসে বসে একসাথে বিকেলের নাস্তা খাই। আর বন্ধুরা, ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার পাশে থাকবেন সবাই। আমি আছি সবার পাশে, আপনাদের ভালোবাসার কারণে একটু একটু করে এগিয়ে যেতে পারবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Papri Kitchen and Vlog থেকে চলে আসলাম আপনাদের মাঝে আজকে একটা পিঠার রেসিপি। আমার দিদিভাইরা, বন্ধুরা সবাই পাটিসাপটা, ভাপা পিঠা, কুলি পিঠা সবাই অনেক বানাইতেছে। আজকে ভাবলাম আমি বিকালে কয়টা পাটিসাপটা পিঠা বানাই। তবে আমি কিন্তু আজকে পাটিসাপটা পিঠার জন্য নিয়ে নিচ্ছি এখানে আতপ চালের গুঁড়া আর কিছুটা পোলাও চালের গুঁড়া। এখানে আমি এই বাটির 4 বাটি নিয়েছি আর এক বাটি নিয়েছি এই যে ময়দা, ময়দাটা দিব। আর সাথে নিয়েছি একটা ডিম, ডিমটা দিব। এখানে নিয়েছি খাঁটি গরুর দুধ, দুধ দিয়ে বানাবো, কারণ এখানে আমি জল ব্যবহার করব না। ক্ষীর বানানোর জন্য আমি এই যে দুধটা ঢেলে নিয়েছি, এই যে গুঁড়া দুধ নিয়েছি, এটাও দেব ক্ষীর বানাইতে। এই যে ফ্রিজে ছিল ফ্রোজেন করা তাল, আর এই তালটা দিয়ে দেব, তাল দিয়ে ক্ষীর করব। আর তালের ক্ষীর দিয়ে পাটিসাপটা পিঠা কিন্তু দারুণ লাগে। এটা আমার শাশুড়ি মা নিয়ে আসছিল তালের সিজনে, তাই একদম গাঢ় করে জাল দিয়ে রেখে দিয়েছি দুধ দিয়ে। তাই এখন আবার ক্ষীর বানানোর জন্য এটা আবার জাল দিয়ে নেব। অর্ধেকটা তাল এই যে আমি কেটে খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখানে আমি কিন্তু আজকে পিঠাটা করব গুড় দিয়ে, তবে তালটা আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই যে গুড় নিয়েছি, গুড়ের পরিমাণটা কিন্তু আমি মিডিয়াম সাইজের দিয়ে দেব। আর এখানে যেহেতু গরুর দুধ দিয়েছি। বন্ধুরা, সব কিছু দেখাইতে গেলে কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই কিন্তু আমি একদিকে ক্ষীর বানাচ্ছি আর একদিকে কিন্তু আমি এই যে আটা ময়দা আর সামান্য একটু গুড়ের প্যাকেটটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি লবণ। অনেকে আছে মিষ্টি জিনিসে লবণ খায় না, আর লবণটা দিয়ে কিন্তু এখন একটু জল দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই যে এখন কিন্তু আমি একটু মাখাইয়ে রেখে দেব, যেহেতু শুকনা চাল। আর আমার বোন কিন্তু আমাকে হেল্প করতেছে, একটা ডিম ভেঙে দিচ্ছে, যেহেতু ডিমটা দিলে করে ভালো হয় মানে পিঠাগুলো, তাই কিন্তু ডিমটা দিয়ে দিচ্ছি। অনেকে ডিমের গন্ধে কিন্তু দিতে চায় না, আর এভাবে ডিম দিলে পরে গন্ধ আসবে না। বন্ধুরা, আমি কিন্তু 2 চামচ খেজুরের গুড় নিয়েছি, এখন আমি এটা মেখে নিচ্ছি, পরে কিন্তু আমি দুধটা দিয়ে দেব। বন্ধুরা, অফ ক্যামেরায় অনেকটা দুধ দিয়ে দিয়েছি, আমার কিন্তু ক্যামেরাটা অন করতে মনে ছিল না। আর এখন আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। বন্ধুরা, গুড়টা কিন্তু সবাই বুঝে দিবেন যে যেরকম মিষ্টি খাবেন। আমাদের বাসায় সবাই মিষ্টি অনেক কম খায়, তাই মিষ্টির পরিমাণটা আমি কম দিয়েছি। আর আমি কিন্তু কিছুটা ক্ষীর দিয়ে বানাবো আর কিছুটা ক্ষীর ছাড়া বানাবো। আর আজকের পিঠাটা শেয়ার করছি তালের ক্ষীর দিয়ে। তালের ক্ষীর দিয়ে পিঠা কিন্তু দারুণ লাগে বন্ধুরা, একবার হইলেও তৈরি করে দেখতে পারেন।
আর চালের গুড়টা যেহেতু একদম শুকনা গুঁড়িটা, এর জন্য আমি মেখে আমি এখানে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে এসে আবার পাতলা যেটুকু করা লাগবে সেটুকু কিন্তু আমি দুধ দিয়ে করে নেব। সেই পরিমাণ মতন দুধ দিয়ে তারপরে কিন্তু ভেজে নেব। আর এবার কিন্তু ঠান্ডা হবে বন্ধুরা, মানে একটু ই হবে যেহেতু একদম শুকনা চালের গুঁড়া। আর আমি কিন্তু চাল করতে আমি কিন্তু চাল ধুয়ে পরে শুকাইয়া পরে কুটে আনি। আর কাছে এবং দূরে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন এবং দেখেন সব সময়, নতুন পুরান বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রয়েছে সবার জন্য। আর এভাবে আমাকে ভালোবাসবেন, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টের কারণে আমার ভিডিও বানানোর উৎসাহ জাগায়। আর সব সময় আমার প্রিয় বন্ধুরা আমার পাশে আছে, আমার অনেক ভালো লাগে। সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি ছুটে চলে আসি ভিডিও তৈরি করতে। আর এসব ভিডিও করতে গেলে বন্ধুরা অনেকটা বড় হয়ে যায় ভিডিও। খুব সুন্দর করে মেখে নিয়েছি, এখন ক্ষীরটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা এই যে ক্ষীরটা কিন্তু আমার একদম গাঢ় হয়ে গেছে, এখন দিয়ে দেবো গুঁড়া দুধ। আর এখানে কিন্তু আমি কোনো প্রকারের চালের গুঁড়া ব্যবহার করিনি। গুঁড়া দুধটা দিয়ে তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর অনেকটা গুড়ের দুধ দিয়ে দিচ্ছি, একদম মিশিয়ে নেব, তাহলে একদম গাঢ় হয়ে যাবে। আর এরকম বেশি করে গুঁড়া দুধ দিলে খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। বন্ধুরা ক্ষীরটা কিন্তু একদম হয়ে গেছে, এই যে দেখুন একদম ছেড়ে যাচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু চুলা টপ করে দেব। বন্ধুরা এই যে এক ঘন্টা পরে কিন্তু চলে আসছি। এখন আমি একটু দুধ দিয়ে নিচ্ছি। আর এদিকে ক্ষীরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। খাঁটি গরুর দুধ দিয়ে কিন্তু পিঠা বানাইলে দারুণ হয়। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমি এটা একটু তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু দিয়ে দেব। আর গোলাটা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, একটা কিন্তু অফ ক্যামেরায় দিয়ে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এরপর একটা আপনাদের সাথে শেয়ার, একটু তেল দিয়ে দিচ্ছি। আর এই যে হাফ বাটি দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু বন্ধুরা ঢাকতে হবে না, এই যে খুব সুন্দর করে আমি নাড়িয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একদম জালি জালি হবে, আর একদম ছোট ছোট হবে, দেখতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর এভাবে পারফেক্টভাবে পাটিসাপটা যদি বানাইতে চান তাহলে গোলাটা কিন্তু আগে সুন্দর করে রেডি করতে হবে। এখন আমি এই যে ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আর ক্ষীরটা এত সুন্দর হয়েছে, একদম আঠালো। ক্ষীরটা আমি দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে এই যে এখন আমি খুব সুন্দর করে ফোল্ড করে তুলে নিচ্ছি। আর দেখুন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন তো। এই যে আবারও বন্ধুরা তেল দিয়ে দিচ্ছি।
সরিষার তেল দেবি।
বন্ধুরা আরো একটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা হাতে কিন্তু মোবাইল ধরে তারপরে ভিডিও করতে হয়, অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, একটু ভাইরাল করে দিও না ফেসবুক মামা, ইউটিউব মামা। এই যে কত সুন্দর এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে পিঠা বানাচ্ছি, একটু কষ্টটা বুঝুন না মামারা।
এই যে বন্ধুরা আবারও দিয়ে নিয়েছি, আর এটাও ফোল্ড করে তুলে নিয়েছি। সব তো বন্ধুরা বানানো দেখাতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাহলে আমার বন্ধুরা ভিডিওটা দেখবে না, স্কিপ করে চলে যাবে। এর জন্য বন্ধুরা এই যে ক্যামেরায় 2-3টা বানিয়ে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে সব বানিয়ে আসতেছি অফ ক্যামেরায়। আরও একটা দিয়ে দিয়েছি মামা। বন্ধুরা এটাও ফোল্ড করে নিচ্ছি, আর দুইটা আপনাদের বানানো দেখাচ্ছি, মানে এই ক্ষীর ছাড়া, কারণ আমার ভাই সে কিন্তু এই ক্ষীরের পাটিসাপটা খায় না, তাই আমার ভাইয়ের জন্য আলাদা করে বানিয়ে নিচ্ছি, সেটাও বন্ধুরা একটু শেয়ার করছি। আর একটা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ক্ষীর ছাড়া বানাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু ক্ষীর দেব না, এটা শুধু এভাবে সেট করে তুলে নেব। আর কত সুন্দর জালিদার হয়েছে বন্ধুরা, কে কে তৈরি করবেন এভাবে ভিডিওটা স্কিপ না করে একটু দেখে নিয়েন, তাহলে না বুঝতে পারবেন পারফেক্ট পাটিসাপটা কিভাবে বানাইতে হয়। এই যে এটাও কিন্তু বন্ধুরা তুলে নিচ্ছি, আর বন্ধুরা এটাও কিন্তু তুলে নিচ্ছি, এটাই কিন্তু ক্ষীর নাই। আর একটা দিয়ে দিচ্ছি, এটাও বন্ধুরা ক্ষীর ছাড়া হবে। এই যে ঘুরিয়ে নিচ্ছি
বাড়িতে কোনোদিন মায়ের।
বন্ধুরা, এই যে এটাও হয়েছে। এখন আমি ফোল্ড করে নিচ্ছি, তারপরে আমি কিন্তু অফ ক্যামেরায় সব বানিয়ে নেব ক্ষীর ছাড়া এবং ক্ষীর দিয়ে। কেমন হইল বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তুলে নিচ্ছি, আর আপনারা যদি একটু কড়া কালার করেন করতে পারবেন। সবগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এইটাই ছিল লাস্ট। আমি কিন্তু এই যে পুর ছাড়া কিন্তু ভেজে নিচ্ছি বন্ধুরা, এগুলান কিন্তু পুর দেওয়া ছাড়া এই যে সব ভেজে নিয়েছি, আর তার জন্য কিন্তু একটু ফেটে গেছে। আর এই যে আর এক প্লেটে কিন্তু পুর দিয়ে তৈরি করেছি, কত সুন্দর হয়েছে বন্ধুরা একবার দেখুন। আর একটা আমি মাঝখান থেকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এই যে দেখুন একটা কিন্তু কেটে দিয়েছি, আর এই যে মাঝখানে কত সুন্দর, আর অনেক কিন্তু মিষ্টি হয়েছে, তালটা ভীষণ মিষ্টি ছিল। আর একদম ফাইনালি বানিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। বাই।